ইনশাআল্লাহ আজকে যে ভিডিওটা হবে আপনার চ্যানেলের সবচেয়ে সেরা ভিডিও হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আজকে আপনারা অনেক ভিডিও করছেন, অনেক ভালো নামধারী করা দাড়ি আছে, মোষ টুপি মাপা দিয়া বহুত কিছু করছে, ঠিক আছে ভাই।
অবশ্যই
বলছে একটা, দিছে আর একটা। অভিশাপ আপনি মুখে না দিলেও আপনি যদি আমার প্রতি একটা কষ্ট পান, অটোমেটিকলি ভিতর থেকে চলে আসে ভাই অভিশাপ।
মনে থেকে আসে। এই ফার্স্ট।
চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা পর্যন্ত মিটার আছে ইনশাআল্লাহ। বোর্ড লাগাবেন, one gang, two gang, three gang steel board লাগাবেন।
আচ্ছা
আর এর জন্য পুরো প্যাকেজ দিচ্ছি ইনশাআল্লাহ আমি তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি। আমি ব্যবসা করি, সততভাবে ব্যবসা করব, কেন বাপ মার গালি শোনাবো? সুপার যদি আকর্ষণ করেছে আপনাকে দশ টাকা ডজনে লস দিছে, আপনাকে আপনি খুশি হয়ে গেছেন।
আচ্ছা, আসেন আসেন। আচ্ছা স্যার, আচ্ছা।
Walton power plus, yes plus, ধরনের গ্যাং জাদুর বাক্স ভাই, এটা হলো শৌখিন কাস্টমারের জন্য ভাই মাত্র মাত্র একশো ষাট টাকা ভাই।
ওরে ভাই, এটা কি জাদুর বাক্স নাকি ভাই? এটা কি কাজ মাত
এটি আঠারোশো টাকা, দুই হাজার টাকা, চার চার পাঁচ হাজার টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
মেন মেন ভাই,
পুরো আটষট্টি টাকা আছে, আশি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, টাকা একশো পাঁচচল্লিশ টাকা ডজন ভাই, এক কিনা।
ইউনিক একটা পঁয়ত্রিশ টাকা পাওয়া যায় ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পাওয়া যায় ভাই, আল্লাহর কসম করে বলি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কোনো সিক্স মিনিট নাই ভাই। টাকা সুপার স্টার মালের গায়ে রেট আমি নিতেছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
তো ভাই আমার থেকে এক মাসে যদি পনেরো হাজার টাকার মালও নেন, সব মাল যে কোনো মাল যদি পনেরো হাজার টাকার নেন, টু পার্সেন্ট এক্সট্রা আপনার জন্য এক্সট্রা পাবে, টু পার্সেন্ট আপনি আমার থেকে গুনে নেবেন।
যে কোনো। আচ্ছা,
এক লাখ টাকার মাল চার পার্সেন্ট প্রত্যেকটা কাস্টমারের জন্য এক্সট্রা পাবে, বাৎসরিক একটা বোনাস পাবেন ইনশাআল্লাহ। একশো টাকা তার দিয়ে কিচ্ছু নাই ভাই, একশো টাকা কোনো তার নাই। একশো গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো, একশো গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে গ্যাং সুইচ রয়েছে এবং কি যারা বাসা বাড়ির জন্য বিভিন্ন বিল্ডিং তৈরি করবেন বা বিদেশে যারা থাকেন, তারা প্রবাসে থাকেন, তারা কিন্তু অনেকে শখ করে কিন্তু একটা বিল্ডিং তৈরি করেন। আর বিল্ডিং তৈরি করতে গেলে কিন্তু অনেক ইলেকট্রিক বা গ্যাং সুইচ বা তারের কিন্তু প্রয়োজন পড়ে। তো আজকে এই কোথা থেকে কম প্রাইজে নেবেন আজকে সম্পূর্ণ তথ্য জানবো। আর যেখানে আছি এটা হলো শপের নাম হলো আর আর ইলেকট্রিক। আর আমার সামনে যে বড় ভাইটি দাঁড়িয়ে আছে এই শপের অনার মোহাম্মদ কাশেম ভাই। কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অনেক ভালো রাখছে আল্লাহ আমার।
আচ্ছা ভাই, যেহেতু চলে আসলাম আপনার শপে, আমার দুইটা ওয়ে আছে। একটা হলো যারা বাসা বাড়ি করবে, মানে বাড়িঘর তৈরি করবে, যারা প্রবাসে থাকে তারা নাকি অনেকে মাল কিনে ধরা খাচ্ছে বা প্রতারিত হচ্ছে।
জি জি
তো এখন এমন একটা প্রতিষ্ঠান আপনার আমি নাম শুনেছি, আজকে ফার্স্ট মানে আপনার ভিডিও করতেছি, যেহেতু আমার ভাই প্রবাসী ভাইরা আছে যারা দুই টাকা অনেক কষ্ট করে কিন্তু তার টাকাগুলো ইনকাম করে, সেই ইনকামের টাকা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু তারা অনেক কষ্ট পায়।
জি ভাই,
আর এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে কিন্তু অনেক প্রতারণা রয়েছে, অনেক দোকানদার কিন্তু দুই নম্বরে মানে ভিডিওতে বলে এক কথা কিন্তু বাস্তবে হয়ে যায় আরেকটা, এরকম আমার অনেক কমপ্লেন আসে।
জি জি ভাই, জি ভাই।
যাই হোক, আজকে সম্পূর্ণ তথ্য আপনি দিবেন এবং আমাদের বিদেশি যারা ভাই আছে তারা কি উপকার পাবে আপনার কাছ থেকে, কিভাবে নিতে পারবে, আর সম্পূর্ণ তথ্য তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজান Rubel ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই আশা করি ইনশাআল্লাহ আজকে যে ভিডিওটা হবে আপনার চ্যানেলের সবচেয়ে সেরা ভিডিও হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে কথাগুলো হবে সেরা মানুষ, যারা বুঝবে, হ্যাঁ কাজও হতে হবে, আর যারা বুঝবে তারা অবশ্যই দেখবে, যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই আসবে।
ভাই কথা না কাজ হতে হবে। আচ্ছা আচ্ছা
কেন আসবে? আজকের ভিডিও দেখবেন, আপনারা অনেক ভিডিও করছেন, অনেক ভালো নামধারী করা দাড়ি আছে, মোষ টুপি মাপা দিয়া বহুত কিছু করছে, ঠিক আছে ভাই, বলছে একটা দিছে আর একটা।
অবশ্যই
এই জন্য ভাই অনেক কাস্টমার কাইন্দা গালি পর্যন্ত দেয় অন্তরস্থল থেকে, ভাই অভিশাপ আপনি মুখে না দিলেও আপনি যদি আমার প্রতি একটা কষ্ট পান, অটোমেটিকলি ভিতর থেকে চলে আসে ভাই অভিশাপটা, ঠিক আছে ভাই।
মনে থেকে আসে। অবশ্যই অবশ্যই
ব্যবসা করেন, বাপ মার এখানে আনার দরকার নাই। আপনি ব্যবসা করতেছেন আপনার জায়গায় আপনি ব্যবসা করেন, কেন বাপ মা গালি শুনবে আপনার কারণে?
অবশ্যই
কেন গালি শুনবে? আজকে বলি ভাই, আপনারা অনেক প্রবাসী ভাই আছেন, যে বিদে অনেক প্রবাসী ভাই আছেন, মাল বিল্ডিং করছেন, বিল্ডিং করার পরে কি মাল নেবেন, কোথা থেকে মাল নেবেন, কোথা থেকে নিলে দুইটা টাকা সাশ্রয় হবে, ভালো মাল পাবেন। ভালো মাল পাইলে অবশ্যই ভাই যে বিক্রি করে তারও একটু শান্তি, যে ব্যবহার করে তারও একটু শান্তি।
শান্তি,
আপনি বাড়িতে মাল না গাইয়ে গেছেন, বউ আছে, মা আছে, ভাই আছে, বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে রেখে আপনি চলে গেলেন বিদেশ। আবার এখন দেখলেন ভাবি ফোন দিল, ভাই এই মালটা তো সমস্যা, কি মাল লাগাইছো, দুই নাম্বার ফায়ার করে আগুন ধরছে, বিভিন্ন সমস্যা, তখন কিন্তু অনেক কষ্ট পাবেন ভাই।
অবশ্যই অবশ্যই
যে কাসেম ভাই থেকে মালটা নিলাম, কাসেম ভাই মালগুলো দুই নাম্বার দিল, অনেক কষ্ট পাবেন। তো হয়তো আমার মালটা রিটার্ন নিবেন না, কষ্ট পাবেন, অন্য দোকানে আবার ঠিকই মাল কিনবেন, কিন্তু ভাই কষ্টটা তার ফেরত দিতে পারবো না আমি ভাই।
অবশ্যই অবশ্যই। তা আজকে শুরু থেকে আমরা কিছু দেখি যে আসলে কি কিনি।
দেখেন যার থেকে মাল নেবেন, কোথা থেকে মাল নেবেন, পাইকারি দামে, অবশ্যই পাইকারি দামগুলো পাবেন। এই দেখেন শুরু করেন মিটার দিয়ে, এই একটা বাড়িতে সর্বনিম্ন একটা মিটার লাগে চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা পর্যন্ত মিটার আছে ইনশাআল্লাহ।
শুরুটা করি মিটার দিয়ে ভাই, আসলে কিন্তু লাগে কিন্তু এটা ফার্স্ট, আগেই ফার্স্ট। আচ্ছা
পাঁচ বছরের গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
এইটা,
হ্যাঁ অবশ্যই পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। চারশো পঞ্চাশ টাকা একটা মিটার এলাকা থেকে নিলে আটশো টাকা এক হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে লাগে একটা S D B board, circuit breaker box, circuit breaker box লাগে, এটা বিশ টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু আমার কাছে।
আচ্ছা, ওরে ভাই অনেকগুলো লাগাতে পারবে।
হ্যাঁ বিশ টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু, বারোশো পনেরোশো টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার বক্স আছে।
আচ্ছা,
আচ্ছা এরপরে কি লাগাবেন?
এবং
একটা বিল্ডিং করছেন, একটা স্টিল বোর্ড লাগাবেন, স্টিল বোর্ড লাগাবেন, one gang, two gang, three gang steel board লাগাবেন।
স্টিল বোর্ড। আচ্ছা
স্টিল বোর্ড মোট সবই আছে ইনশাল্লাহ আমার কাছে। এই যে স্টিল বোর্ড নিয়ে এরপরে কি লাগাবেন?
আচ্ছা,
একটা গ্যাং সুইচ লাগাবেন।
সুইচ লাগাবো অবশ্যই।
এই যে গ্যাং সুইচ লাগাবেন, একটা বাড়ির জন্য পুরো প্যাকেজ দিচ্ছি ইনশাল্লাহ আমি, পুরো প্যাকেজ দিচ্ছি ইনশাল্লাহ ভাই।
প্যাকেজ এই তিনটা।
একটা ঘর কমপ্লিট হয়ে যাবে, চারটা সুইচ, একটা ফ্যান রেগুলেটর, একটা মাল্টি ফ্রিজের জন্য বা মোবাইল চার্জের জন্য ফ্রি সবকিছু পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুরো সেটটা পিছনে তলা সহ
পুরো সেট পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তলা সহ পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা। ভিডিওর মাঝে কিন্তু ভাই বলছেন ভাই, যে কথা বলতেছেন।
বল ভিডিও নিয়ে আসবেন, ভিডিও নিয়ে আসবেন। ওই যে বললাম ভাই, আমি ব্যবসা করি, সততভাবে ব্যবসা করব। কেন বাপ মার গালি শোনাবো? কেন আমার দোকানে অভিশাপ নিয়ে যাবেন?
আচ্ছা
কেন অভিশাপ দিয়ে যাবেন?
আচ্ছা,
দরকার নাই ভাই, অভিশাপ দেওয়ার কোনো দরকার নাই। আমি ব্যবসা করি, ব্যবসার জায়গায় ব্যবসায় আপনার জন্য হ্যাঁ ভালোভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হালাল ভাবে করবেন। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অনেক।
তবে ভাই আপনারা যে আপনাদের যে কাস্টমারের কোনো দোষ নাই এরকমও না কিন্তু ভাই, কাস্টমারের দোষ আছে, দোকানদারের দোষ আছে। কাস্টমার তিন টাকা সুপারগুলো দিছে এক ওই দোকানে গেছেন গা, একটা একটা দোকান জাস্টিফাই করলেন না যে ভাই অন্য দোকানের সুপারগুলো কত বেচে, ওই তিন টাকা সুপারগুলো পাইছেন কয় পাতা নিবেন, নাহলে দুই পাতা নিবেন, নাহলে তিন পাতা নিবেন, কি হবে?
আচ্ছা আচ্ছা,
শেষ, ড্যাম ড্যাম।
মানে সুপারগুলো দিয়ে বসেন, আসেন আসেন।
হ্যাঁ সুপারগুলো দিয়ে আকর্ষণ করেছে আপনাকে, দশ টাকা ডজনে লস দিছে, আপনাকে আপনি খুশি হয়ে গেছেন।
আচ্ছা
তিন টাকা টুবিন ব্লক দিছে, তিন টাকা টুবিন ব্লক হয় হয় না, কি চালাবেন?
আচ্ছা, বুঝতে
একশো টাকা তার দিছে, একশো টাকা তার দিয়ে কি করবেন আপনি?
ঘর চালাইবেন, এরকম ঘর ওয়ারিং করবেন?
না না, কখনোই করা সম্ভব না, করা সম্ভব না,
হ্যাঁ সম্ভব? একশো টাকা থেকে ভাই একশো টাকা একশো টাকা দিয়া ভালো করে হনে ভালো করে ওই যে এক কেজি ভালো করে ইয়েও পাওয়া যায় না ভাই।
চাইলেও পাওয়া যায় না এরকম অবস্থা।
তাহলে ভাই আপনি একশো টাকা দিয়ে তার ওয়ারিং করবেন নাকি?
আচ্ছা, যাই হোক, এখানে গ্যাং সুইচ গুলো দেখা যাচ্ছে, super star.
আচ্ছা, অসংখ্য ধরনের গ্যাং, এই দেখেন super star, Walton, power plus, yes plus, তারপর energy super, energy pack, supreme, Sunplus, Habib, এই যে হাবিবের মাল, ইয়েস কোম্পানির মাল, তারপরে আপনার কেজিএল, দোসেন, এই যে দোসেন কোম্পানির আর আর প্লাস, এই যে আমাদের নিজস্ব মাল, বেঙ্গল, সানপ্লাস, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এক দোকানে এ টু জেড।
আচ্ছা আচ্ছা, সকল ব্র্যান্ডের মালগুলো আছে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু যাই।
হ্যাঁ,
আচ্ছা, ধরেন এই গ্যাং সুইচগুলো আমার চয়েস হলো না, আমি আমার পছন্দ মতো কিছু,
আরো আরো পছন্দ মতো মাল নিতে পারবেন। এই যে আমার এখানে লাগানো আছে বোর্ড, এই যে বোর্ড লাগানো আছে।
এই যে এখানে বোর্ড প্রচুর পরিমাণে না?
এরপরে আমার এই যে এইখানে এইখানে আছে অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে।
ওরে ভাই, এটা কি জাদুর বাক্স নাকি ভাই?
জাদুর বাক্স ভাই, এটা হলো শৌখিন কাস্টমারের জন্য এবং যারা আমার ভাইয়েরা ভালো মাল নিতে চান তাদের জন্য স্পেশাল পাবে, পাইকারি দামে কম দামে মাল, পাইকারি দামে অবশ্যই ভালো মালগুলো পাবেন ইনশাআল্লাহ।
এটা কি কাজ? আচ্ছা আচ্ছা, মানে স্পেশাল। এই জন্য কিন্তু আমি আজকে ফার্স্টে ধরছি, কিন্তু যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারাই কিন্তু আসলে অবশ্যই
হ্যাঁ অবশ্যই ভাই, ভিডিও করছেন, আমি বলি একটা ভিডিও করছেন ভাই, ভালো মালগুলোর ফোকাস যদি না করেন ভাই আল্লাহর কাছে দাঁড়াইতে হবে তো ভাই।
অবশ্যই অবশ্যই।
খালি খারাপ মাল খারাপ মাল খারাপ মালগুলো নিচেন, এটি মানুষ ব্যবহার করতে পারে না ভাই।
আচ্ছা,
ভালো খারাপ মালগুলো আমিও রাখি ভাই, আপনাকে দেখাই, আপনি যদি নেন এটা আমি দায়মুক্ত হয়ে যাব। আপনাকে দেখাইলাম, আপনি নিচ্ছেন ভাই, আমি তো দিইনি ইচ্ছাকৃত ভাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন সেটা বলেন।
পঞ্চান্ন ষাট পার্সেন্ট পর্যন্ত গ্যাংচিজ পাবেন ইনশাআল্লাহ, পঞ্চান্ন ষাট পার্সেন্ট।
পঞ্চান্ন থেকে ষাট।
এই দেখেন পঞ্চান্ন ষাট পার্সেন্ট, এক এক মালের এক এক পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত গ্যাংচিজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে এখানে এইগুলো কি সার্কিট ব্রেকার?
হ্যাঁ সার্কিট ব্রেকার আছে ভাইজান।
ঘরের কিন্তু মেন, আমরা কিন্তু টোটালি একটা একটা করে দেখাচ্ছি, যেটা প্রথমে এটা লাগছে
এই দেখেন ভাই সার্কিট ব্রেকার ভাই একশো পঞ্চাশ টাকা থেকে সিঙ্গেল, একশো টাকা, আশি টাকা সিঙ্গেল সার্কিট ব্রেকার আছে ভাইজান।
সিঙ্গেল সার্কিট ব্রেকার
হ্যাঁ এই ডাবল সার্কিট ব্রেকার ভাই মাত্র মাত্র একশো ষাট টাকা ভাই।
মাত্র একশো ষাট টাকা।
এই ডাবলটা পাবেন একশো ষাট টাকা ভাই।
এটা কি ভালো হবে ভাই?
ভাই এটার একদম গ্যারান্টি ছাড়া কিচ্ছু নাই এটার ভিতরে ভাই, এটা লোহা, ভিতরে কিচ্ছু নাই।
এই যে আপনি বলছেন গ্যারান্টি নাই, কিন্তু অনেকে তো বলবে এটা পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই বলে বলবে ভাই, আপনার জবান দিয়ে আপনি এখন বেরোতে পারবেন, হয় তা পাবেন, হয় পাবেন না ভাই।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি যদি এখন খুলে দেখাইতে পারতাম ভিডিওটা বড় হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আশি টাকা থেকে শুরু, বুঝতে পারছি,
আশি টাকা থেকে শুরু, যদি খুলে দেখাইতে পারতাম দামি মালে কি দিছে আর কম দামি মাল কি দিছে, আমি শুধু দেখাইতে পারতাম, তাহলে আমি ভালো লাগতো ভাই, ভিডিওটা বড় হবে এ লেগে দেখাইনি।
ভালো লাগতো। আচ্ছা আচ্ছা, এই যে এখানে বড় বড় সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে।
এই যে সার্কিট ব্রেকার আছে ভাই, এটি আঠারোশো টাকা, দুই হাজার টাকা, চার চার পাঁচ হাজার টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে পুরো বাড়ির জন্য, পুরো বাড়ির জন্য ভাই।
আচ্ছা, মেন মেন সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আছে আপনার শুরু থেকে যেহেতু দেখাচ্ছি।
এই যে দেখেন ভাই, একটা ঘরের জন্য একটা মধ্যবিত্ত ঘর আছেন, কি নিবেন ভাই?
আচ্ছা
একটা মধ্যবিত্ত ঘর নিবেন মাত্র এই যে একশো পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, আড়াইশো টাকা পর্যন্ত এই সুইচ আছে, গ্যারান্টি ফাইভ ইয়ার্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে লাগে হোল্ডার লাগে।
এরপরে একটা হোল্ডার লাগবো, এই যে হোল্ডার লাগবে আমি দেখাই, এই যে আপনার কি কি লাগবে হোল্ডার, এই যে হোল্ডার, এই দেখেন কালার হোল্ডার আটষট্টি টাকা থেকে শুরু, এই দেখ কত রাজকীয় হোল্ডার আছে দেখেন, আটষট্টি টাকা আছে, আশি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, হ্যাঁ নব্বই টাকা আছে, একশো টাকা আছে হোল্ডার আছে।
আচ্ছা, কত রকমের হোল্ডার ভাই? আটষট্টি টাকা। ওরে ভাই, ইউনিক একটা ভাই হোল্ডারটা কিন্তু, হোল্ডারটা কিন্তু একেবারে ইউনিক ভাই।
এই যে বিশ টাকা শুরু, এই যে এটাও কিন্তু দেওয়ালের হোল্ডার ভাই, অনেকে দশ টাকা বলে, বারো টাকা বলে ভাই, না ভাই একটা হোল্ডার আপনার বারো টাকা, একশো পাঁচচল্লিশ টাকা ডজন ভাই, ঠিক আছে, বারো টাকা কিনা পড়বে।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন হোল্ডার, দেখেন কত ধরনের হোল্ডার নিবেন, বিশ টাকা থেকে বড় হোল্ডার শুরু, বিশ টাকা থেকে বড় হোল্ডার শুরু, ঠিক আছে জি।
ওরে ভাই, কত করে থেকে হোল্ডার? হোল্ডার শুরু বিশ টাকা, বিশ টাকা। আচ্ছা, বিশ টাকা থেকে শুরু। আচ্ছা,
এরপরে দেখেন একটা সোর ধরার লাইট,
ওরে ভাই, এটা কিন্তু খুব কার্যকরী তো ভাই।
হ্যাঁ, ফোর ধরার লাইট, সেন্সর হোল্ডার।
আসলে ঘরের সামনে যদি এটা লাগিয়ে রাখে বা অন্ধকার দেখা যায়, আমি ঘরে সারা রাত চালালাম না, তখন একজন মানুষ আসবে অটোমেটিকলি জ্বলে যাবে।
জি ভাই, না মানুষ আসলে অটোমেটিকলি চলে যাবে, এটা জ্বলবে। এরপরে সিক্স পিন আছে ভাই পঞ্চান্ন টাকা। অনেকে দেখবেন সিক্স পিন বলে আটচল্লিশ টাকা।
আচ্ছা
তাহলে ভাই অনেকে প্রশ্ন করতে পারে ভাই আপনার মাল এত দাম কে?
আচ্ছা,
ভাই আমার মাল দাম কেন? আপনি আসেন দেখেন যে আসলে ওই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা সিক্স পিন আর পঞ্চান্ন টাকা দাম সিক্স পিন এক কিনা।
পঁয়ত্রিশ টাকা পাওয়া যায় ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পাওয়া যায় ভাই, আল্লাহর কসম করে বলি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কোনো সিক্স পিন নাই ভাই। শুধু আকর্ষণ করার জন্য, আপনাদেরকে আকর্ষণ করার জন্য এগুলো করতেছে ভাই, ঠিক আছে ভাই। আপনি দুনিয়াটা অনেক বড় মনে করছেন, দুই দিনের দুনিয়া, আখেরাত অনেক বড়।
আচ্ছা
দুই দিনের দুনিয়ার আপনি অনেক বেশি মনে করছেন, মানে আকর্ষণ করলে আয়া পড়ছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই চিন্তা করেন একদিন আপনি ওটা একদিন ঠকবেন, আপনি একদিন ঠকবেন।
বুঝতে পেরেছি। মানে অন্যকে ঠকালে নিজে ঠকতে হবে।
এই একটা সাতাশ টাকা মালটি একশো টাকা আশি টাকা বিক্রি।
চব্বিশ টাকা পাওয়া যায়, তেইশ টাকা পাওয়া যায় ভাই, এটা বাইশ টাকা পাওয়া যায়।
হ্যাঁ সাতাশ টাকা আমারটা কিনা।
আচ্ছা,
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপর দামে কমে বাড়বে।
মানে কোয়ালিটির উপর দাম।
জি ভাই,
আসলে মানুষ কিন্তু কম দামি খুঁজে, আজ আসলে কম দামি কোথায়, কম দাম কোথায়।
এই যে ভাই বললাম আপনাকেও দোষ আছে, খালি দোকানদার দোষ দিয়ে না, আপনাকেও খুঁজবেন, আপনাকেও দোষ আছে।
আচ্ছা
আপনারা কম দামি খুঁজবেন, কম দামি দোকানদার দিব, কিন্তু আপনি ভালো এই মালটা জাস্টিফাই করেন না যে ভালো হয় কিনা, ভালো মাল আছে কিনা দেখি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে?
এটা এটা পানির টাঙ্কির সুইচ, প্রয়োজনীয় জিনিস।
এটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, যে অনেকে কিন্তু পানি ট্যাঙ্কি কতটুকু ভরছে কিন্তু বুঝতে পারে না।
দুশো আশি টাকা কিনা, পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি।
দুশো আশি টাকা কিনা?
জি ভাই দুইশো আশি টাকা কিনা আপনার।
ওরে ভাই, দুশো আশি টাকা দিয়ে কিন্তু আপনার পানিটা পুরোটা
জি এরপরে দেখেন, এই যে দেখেন ব্র্যান্ডের লাইট আছে বাড়ির জন্য, সুপার স্টার, সানপ্লাস, এই যে ওয়ালটন, এই যে ওয়ালটন এক হাজার আশি টাকা গাড়ি চারশো পঞ্চাশ টাকা রাখবো ভাই অফার।
ব্র্যান্ডের। ওরে ভাই, আচ্ছা, এগুলো তো অনেক রেট ভাই, অনেক দাম। মানে এক হাজার আশি টাকা রেট, মাত্র রাখবেন চারশো।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
মানে ব্র্যান্ড, এগুলো কি আসলে ব্র্যান্ড?
ব্র্যান্ড কাকে বলে, ব্র্যান্ড। এই যে ওসাকা আছে সাতশো আশি টাকা গায়ে রেট।
আচ্ছা
এই দেখেন সাতশো আশি টাকা গায়ে রেট, আমি নিচ্ছি মাত্র, এই যে সাতশো আশি টাকা গায়ে রেট, আমি নিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা, মানে প্রায় ডাবল, মানে অর্ধেকের কম।
হ্যাঁ ভাই ডাবলেরও ডাবল ভাই, আপনি ব্র্যান্ডের মাল নিবেন, শুধু কম দামের জন্য আপনি ভিডিও করছেন, আর দামি দুই বছর গ্যারান্টি প্রত্যেকটা মাল।
গ্যারান্টি আছে ভাই, এই যে দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু লেখা আছে।
এই দেখেন আটশো সত্তর টাকা সুপার স্টার মালের গায়ে রেট, আমি নিতেছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা, মানে প্রায় সাড়ে তিনশো টাকা কম।
জি ভাই। এরপরে একটা এসি দিচ্ছি মাত্র সত্তর টাকা, বাসা বাড়ির জন্য লাইট নিবেন, এই যে রুমের জন্য, তারপর আপনার বাথরুমের জন্য লাইট নিবেন মাত্র দুশো আশি টাকা থেকে শুরু।
এসিডিসি দুইশো আশি টাকা থেকে শুরু।
এটা ক্যাপাসিটার আছে চল্লিশ টাকা থেকে শুরু, ক্যাপাসিটার চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা ক্যাপাসিটার আছে ষাট টাকা, এটি দেড়শো টাকা বিক্রি হয়, ইতালি ক্যাপাসিটার।
এইগুলো কিন্তু খুব ভালো।
জি ভাই গ্যারান্টি আছে পাঁচ বছর।
আচ্ছা,
এরপরে একটা ঝুলানো হোল্ডার আছে মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, দশ টাকা, বিশ টাকা পর্যন্ত ঝুলানো হোল্ডার আছে।
মানে এইগুলো ষাট টাকা থেকে শুরু।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে সব ধরনের কোয়ালিটি আছে।
এরপর সব ধরনের মাল আছে। একটা টুপিন ব্ল্যাক আছে, এই দেখেন সাড়ে পাঁচ টাকা, অথচ অন্য ভিডিও করছেন কিন্তু তিন টাকা করছেন না অনেক দোকানে ভিডিও, অথচ তিন টাকা কোনো টুপিন ব্ল্যাক নাই ভাই, বিশ্বাস করেন, এক আল্লাহ সাক্ষী বললাম, তিন টাকা কোনো সুপারগুলো নাই ভাই।
তিন টাকা, এটা কিন্তু তিন টাকা, এটা এটা অবশ্যই তিন টাকা, এটা কিন্তু তিন টাকা, কিন্তু আসলে তো দেয় বলে।
হ্যাঁ দেয় বলে না, পরের জন নিবেন, নাহলে একটা দোকানদার নয় দুইটা জন নেয়, দুইটা জন নিবো, তো দুইটা জন দশ টাকা করে বিশ টাকা লস দিল, সমস্যা কি ভাই?
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পেরেছি।
বাটপারে দিন শেষ, মানুষ এখন সচেতন, সচেতন বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন আমাদের এসিডিসি আছে, নিজস্ব এসিডিসি আছে, আর আর স্টার, সর্বনিম্ন তিন বছর গ্যারান্টি, সর্বনিম্ন তিন এক বছর এক বছর গ্যারান্টি পাবেন, তিন ঘন্টা ব্যাকআপ দিব, ঠিক আছে।
এই যে আর আর একদম লেখিত। আচ্ছা, কত টাকা বললেন?
আর আর স্টার এসিডিসি আছে আমাদের, এসিডিসি সত্তর টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা পর্যন্ত এসিডিসি আছে।
কত টাকা থেকে? আচ্ছা, পাশাপাশি তো এখানে রেগুলেটর।
এরপরে সুইচ আছে দেখেন, এই দেখেন একটা সুইচ অ্যাড দিছে পাঁচ টাকা, আমি দিতেছি মাত্র ছয় টাকা, ভাই কেন আপনারটা বাড়তি প্রশ্ন করেন, কেন বাড়তি ভাই?
অবশ্যই ভাই, আমি তো আসলে বুঝতেছি না তো।
ভালো মালে ভালো দাম, ঠিক আছে? আকর্ষণ কোনো কি এই আর আর ইলেকট্রিক কোনো আকর্ষণ করে না কাউকে, আকর্ষণ করার কিছু নাই।
আপনি তো অনেক দাম রাখতেছেন।
কারণ আমি জানি আকর্ষণ করাইলে মানুষ আসবে, কিন্তু আসার পর যখন না দেয় তখন বদদোয়া দিবে।
অবশ্যই। আচ্ছা,
কথা বুঝছেন না ভাই? আচ্ছা, অসংখ্য ধরনের আপনারা ব্যবসা করতে চাইলে অসংখ্য ধরনের মাল পাবেন। এরপরে রুবেল ভাই আপনাকে একটা কথা অফার দিয়ে রাখি।
অবশ্যই। কি অফার ভাই? আবার অফার?
অফারটা হচ্ছে ভাই, অফারটা বলে রাখি, আপনি কোনো ভাই আমার থেকে এক মাসে যদি পনেরো হাজার টাকার মাল নেন, সব মাল যে কোনো মাল যদি পঞ্চাশ হাজার টাকার নেন, টু পার্সেন্ট এক্সট্রা আপনার জন্য এক্সট্রা পাবে, টু পার্সেন্ট আপনি আমার থেকে গুনে নেবেন।
যে কোনো? আচ্ছা,
প্রত্যেক মাসের হিসাব প্রত্যেক মাসে নিয়ে যাবেন, টু পার্সেন্ট এক্সট্রা পাবেন।
মানে পঞ্চাশ হাজার টাকা মাল নিলে টু পার্সেন্ট মানে প্রায় কত আসে?
আমার প্রফিট, আমার আমার প্রফিট থেকে আপনাকে টু পার্সেন্ট এক্সট্রা দিয়ে দেবো। এক লাখ টাকার মাল চার চার পার্সেন্ট মাসে, মাসের টাকা মাসে নিয়ে যাবেন। এরপরে এটা নেওয়ার পরে যার বাইরে আমার সাথে এক বছর ব্যবসা করছেন ভাই, একটা অফার দেই।
কি অফার দিবেন ভাই?
অফারটা হচ্ছে ভাই, আমি প্রত্যেক বছরে ব্যবসা করলে আমাদের কোম্পানিগুলো আমাদেরকে কিছু বোনাস দেয়, বকশিস দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বকশিস থেকে প্রত্যেকটা কাস্টমারের জন্য এক্সট্রা পাবে বাৎসরিক একটা বোনাস পাবেন ইনশাআল্লাহ, যেটা কখনো কোনো দোকানে দেয় নাই ইনশাআল্লাহ, আর আর ইলেকট্রিকে দেবে ইনশাআল্লাহ।
বাৎসরিক বোনাস থাকবে। এটা কি দেখাতে হবে?
লিখিত রাখবেন। হ্যাঁ ভাই,
দেখাতে হবে যে মেমোতে কি দেখাতে হবে যে আপনার সাথে আমি এক বছর ব্যবসা করতেছি?
ভাই অবশ্যই আপনি ক টাকার মাল কিনছেন, অবশ্যই আপনার ডকুমেন্ট থাকবে, ডকুমেন্ট নিয়ে আসবেন, বাৎসরিক একটা কমিশন নিয়ে যাবেন, আর মাসিকটা মাসের প্রত্যেক মাসে নিয়ে যাবেন ক্লোজ করে।
আচ্ছা, ওইভাবে
জি ভাই, এরপরে যদি কোনো মাল বিক্রি করতে আপনার সমস্যা হচ্ছে, বিক্রি করার সময় মালগুলো কিছু মাল রয়ে গেছে, এই মালগুলো নিয়ে আসবেন, টাকা ফেরত অথবা অন্য মাল নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাড়িওয়ালা ভাইদেরকে বলি, যদি কোনো মাল নিয়েছেন, মিস্ত্রি দশ পিস লেগছে, আপনি দুই পিস রে আপনার রয়ে গেছে, সেই মালগুলো রিটার্ন দিয়ে আপনার টাকা ফেরত বা অন্য মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে।
নষ্ট করা যাবে না কোনো মাল, কোনো মাল নষ্ট করা যাবে না, নষ্ট ছাড়া নিয়ে আসবেন, রিটার্ন করে নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা তো প্রায় গ্যাং সুইচ, সুইচ সকেট সবই দেখলাম, আসলে মেন কিন্তু তার ভাই, মেন তার।
তার ভাই অনেকে দেখবেন, অনেকে দেখবেন ভাই আপনাকে তার দেয় একশো টাকা কয়েল, দেড়শো টাকা, একশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল। ভাই একশো টাকা তার দিয়ে কিচ্ছু নাই ভাই, একশো টাকা কোনো তার নাই, গজে পাবেন তিরিশ গজ, আর এই মালটা সত্তর গজ। ভাই একশো চল্লিশ টাকা আমার কিনা, আমি একশো পাঁচচল্লিশ টাকা বললাম, একটা জবান দিয়ে বললাম একশো চল্লিশ টাকা আমার এই মালটা কিনা ভাইজান, একশো চল্লিশ টাকা কিনা কিভাবে একশো টাকা দেয় ভাই?
আচ্ছা
আকর্ষণ, আকর্ষণ করার জন্য কাশেম ভাই কোনোদিন কথা বলে না আর বলবেও না ইনশাআল্লাহ। আল্লাহ আপনি যতদিন আমার হয়াত রাখেন ইনশাআল্লাহ। একশো পঞ্চাশ টাকা আমার কয়েল তার, একশো পঞ্চাশের পরে আছে তিনশো আশি টাকা ফায়ার প্রুফ তার, ফায়ার প্রুফ হবে, এটা তো পাবেন পঁচাত্তর গজ, অরিজিনাল চায়না পঁচাত্তর গজ।
আচ্ছা, কত গজ থাকবে? অরিজিনাল চায়না তামা। আচ্ছা,
তারপরে পাবেন চারশো পঞ্চাশ টাকা চায়না তামা আশি গজ।
আশি গজ।
তারপরে পাবেন অরিজিনাল তামা একশো গজ, একশো গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো, একশো গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা
মাপবেন, মাইপা যদি দোকানে কম পান নগদে ফোন দিবেন, নগদ রিটার্ন করে দেবো টাকা বিকাশের মাধ্যমে ইনশাআল্লাহ।
আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকা তামার তার শুরু।
আচ্ছা,
এফটি তার সত্তর সত্তর গজ পাবেন, সত্তর গজ, আশি গজ, একশো গজ পর্যন্ত তামা এফটি তার আছে। তিনশো পঞ্চাশ টাকা এফটি তার চায়না তামা।
চায়না তামা। আচ্ছা,
তারপর তামা নিলে তামাও আছে, তামা নিলে তামাও আছে।
তামা আছে।
হ্যাঁ, তামা নিলে ভাই ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, বারোশো আঠারোশো টাকা পর্যন্ত তামা আছে ভাই।
তামা কত করে? এই যে তামাগুলো কত করে?
না দেখলে মুখে বললাম, না দেখলে বিশ্বাস করবেন না ভাই, এগুলো দেখতে হবে।
চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর যেটা।
অনেক ধরনের মাল আছে দেখেন, অনেক কোয়ালিটির মাল আছে ভাই।
আরে তো ভাই আপনার এখানে তো ভরপুর তার ভাই, ফ্যানও আছে গরমের জন্য, কিন্তু ফ্যানও আছে না?
হ্যাঁ, ফ্যানও আছে ইনশাআল্লাহ, সিলিং ফ্যানও আছে। এই যে দেখেন কালার কালার মাল আছে।
আচ্ছা
আচ্ছা, এরপরে একটা ঘর ওয়ারিং করছেন পুরো একটা বাড়ির জন্য বা স্পেশাল ভাবে, যেটা মেইন তার, এই মেইন তারগুলো নিছেন কোথা থেকে নিবেন?
আচ্ছা।
ব্র্যান্ড ভালো, B R B brand, Bijli brand, R R brand, S Q brand, প্রত্যেকটা ব্র্যান্ড ভালো।
আচ্ছা।
পা ব্র্যান্ডের পাশাপাশি যদি আপনি দুইটা টাকা সাশ্রয় চান, ভালো মাল চান, তামার ভিতরে যে ফায়ার প্রুফ আছে, একশো বছর গ্যারান্টি দিতে পারবে, একশো বছর যাবে কিনা ইঞ্জিনিয়ার পরীক্ষা করার পরে যদি নিতে চান ইনশাল্লাহ এই একটা ভালো মাল নেবেন।
আচ্ছা।
এই আর আর ব্র্যান্ডের অরিজিনাল তামা, এসটিপিবিসি অরিজিনাল ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি সহ একশো গজ পাক্কা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক আছে, এই মালগুলো অন্য অন্য ব্র্যান্ডের মাল নিলে আপনার যদি একটা ওয়ান পয়েন্ট জিরো নেন প্রায় দুই হাজার টাকা বাইশশো টাকা দাম আসে, আমারটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট জিরো।
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো তামা হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, কত পড়বে?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো বারোশো, জি তামা হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট। ভাই বাজারে ওয়ান পয়েন্ট থ্রি বিক্রি করে বারোশো, আর আমি ওয়ান পয়েন্ট জিরো বিক্রি করি বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো
তাহলে বুঝতে হবে কি হবে, কি তফাৎ আছে, এটা বুঝতে হবে, এখানে আসতে হবে ভাইজান। বারোশো পঞ্চাশ টাকার মাল বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকার মাল বারোশো টাকা।
তাই?
ওয়ান পয়েন্ট জিরো বাজারে নশো টাকা আছে, আর আমার ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা, মানে দাম বেশি আপনারটা, কিন্তু কোয়ালিটি ভালো।
অবশ্যই কোয়ালিটি ভালো করছি বিধায় আমার নামটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি যদি নাম ছাড়া বিক্রি করতাম তাহলে যে কোনো মাল বিক্রি করতে পারতাম ভাইজান। আমার ব্র্যান্ড কেন তৈরি করছি?
বুঝতে পেরেছি। আর কেউ যদি প্রতারণা ধরতে পারে যে আপনি দাম বেশি রাখতেছেন কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আপনি
হ্যাঁ, যদি প্রমাণ করতে পারেন আপনি প্রমাণ নিয়ে আসবেন, যা বিচার আমি মাথা পেতে নেবো ইনশাল্লাহ, কোনো দিক দিয়ে কম করিনি ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো রাখছি ইনশাল্লাহ।
মানে কোয়ালিটির দিক দিয়ে খারাপ করেন নাই, দাম বেশি রাখছেন বাট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এই জন্য আপনার দাম বেশি।
ওকে, এরপরে ভাই অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে, অসংখ্য ধরনের টুপিন প্লাগ আছে, যত মাল নিতে চান আপনারা ইনশাল্লাহ
হ্যাঁ, এগুলো তো দেখালাম। এই মানে একটা দোকান সাজাতে এবং বাসা বাড়ি সাজাতে যা কিছু প্রয়োজন
যা লাগে ইনশাল্লাহ এই আর আর ইলেকট্রিকে চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
অসংখ্য ধরনের মাল আছে দেখেন, পাইকারি দামে যদি নিতে হয় ব্যবসা করবেন কিভাবে ইনশাল্লাহ এখানে করতে পারবেন।
আচ্ছা,
আমি ব্যবসা বেকারত্ব জীবন করবেন, জীবন শেষ, এখানে আসবেন বিশ হাজার টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে মাসে তিরিশ হাজার টাকা আয় দেখা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এই ব্যবসা করলে অবশ্যই কিন্তু সফলতা অর্জন করা যায়।
জি, ইলেকট্রিকের মালে কোনো পচা নাই, গলা নাই ভাই ইনশাল্লাহ,
আর পাশাপাশি কিন্তু কেউ চাইলে গরমের সিজন যেহেতু চলতেছে ফ্যান কিন্তু নিতে পারবেন, সকল ফ্যানগুলো কিন্তু রয়েছে।
ফ্যান নিতে পারবেন ইনশাল্লাহ। জি, তো আজকে ভিডিও আপনাদের জন্য এখানেই শেষ করে দেবো, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আরেকটা জিনিস আপনাকে দেখা দিই, আমাদের তারগুলো যেখান থেকে আমরা বানাই, আমাদের তারের ফ্যাক্টরিটা দেখেন, এই যেখান থেকে তারটা তৈরি হয়,
আচ্ছা, আমি কিন্তু অলরেডি দেখাচ্ছি যে আপনার ফ্যাক্টরিটা কোথায়, মানে তারগুলো আপনার কোথায় তৈরি হচ্ছে বা তো কোথায়, আমি কিন্তু অলরেডি দেখাচ্ছি।
কেটে দিন। হ্যাঁ, এই যে তারের ফ্যাক্টরি, এখান থেকে তারটা তৈরি হয় বা দেখেন, যে এই যে দেখেন তার তারটা এইভাবে প্রথম টুইস্টিং হচ্ছে, টুইস্টিং হয়ে কভার করে হচ্ছে, এই যে দেখেন।
এই যে এইভাবে ফ্যাক্টরি থেকে তৈরিগুলো হয়, আপনার তারগুলো যে হচ্ছে, হ্যাঁ টুইস্টিং হচ্ছে, আপনার এই যে রিলে পড়তেছে, রিলে করতেছে, এগুলো সম্পূর্ণ আপনার এই ফ্যাক্টরি সরাসরি দেখাচ্ছি যে আসলে যে এখানে তৈরি হচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ জি ভাই, এই যে আমাদের এই কারখানা থেকে দেখাচ্ছি।
আর পাশাপাশি কিন্তু আর আসার লোকেশনটা হলো Dhaka Sundarban,
ওকে, Dhaka Nawabpur Sundarban square super market, সাত নাম্বার ও আট নাম্বার গেটের মাঝামাঝি, আর আর ইলেকট্রিক বান্ন নাম্বার দোকান, নিচতলা।
এদিকে তিন নম্বর গেট, এই যে আর আর ইলেকট্রিক, আসলেই আপনাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে,
আর আর আপনার এখানে একটা কথা বলি যে যারা আসলে দূর দূর থেকে মাল নিতে আসবে বা আসবে না, তারা কি কন্ডিশন কুরিয়ার ভাবে নিতে পারবে কিনা?
হ্যাঁ ভাই, কন্ডিশনের মাধ্যমে অবশ্যই কিছু টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, তাহলে কন্ডিশন করা যাবে।
আচ্ছা
অনেকে কন্ডিশন সিস্টেম বুঝে না, home deli home delivery, cash on delivery.
আচ্ছা,
না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না, আমাদেরকে অবশ্যই দশ হাজার টাকার মালে তিন হাজার টাকা অগ্রিম দিতে হবে, তাহলে আমরা মাল অবশ্যই বুকিং করে দেবো, আপনার ওইখান থেকে মাল রিসিভ করে টাকা দিয়ে মাল নিতে পারবেন।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।